বাজার দর নিয়ন্ত্রণে কাঁচা সবজি থেকে শুরু করে মাছ, সমস্ত জিনিসপত্রের যোগান বাড়ানোর নির্দেশ দিয়েছিলেন রাজ্যের মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকা। প্রসঙ্গত, কয়েকদিন আগেই মুখ্যমন্ত্রীর বৈঠকের পর গতকাল মঙ্গলবার নবান্নে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর এবং জেলাগুলি পুলিশ সুপারদের নিয়ে বৈঠকে বসেছিলেন মুখ্য সচিব। এদিনের এই বৈঠকের লক্ষ্য ছিল মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিয়েছেন তা সঠিকভাবে মানা হচ্ছে কিনা তার মূল্যায়ন করা। সেখানে বিভিন্ন দপ্তর তথা পুলিশের কাছ থেকে বর্তমানে বিভিন্ন বাজারের বাজার দর সম্পর্কে জানতে চান মুখ্য সচিব। সেক্ষেত্রে বিগত আট দিন বাজার দরে কতটা পরিবর্তন এসেছে সে বিষয়ে খোঁজ নেন এবং নির্দেশ দেন যে কৃষক এবং খুচরো বিক্রেতাদের মধ্যস্থতাকারী ফোরেদের হুঁশিয়ারি দিয়ে বলেন, অহেতুক সঞ্চয় কিংবা বেশি লাভে মাল বিক্রি করলে গ্রেপ্তার পর্যন্ত করা হতে পারে।
যেটা বড় বাজার, এখানে একটা বড় মানে সবজির মার্কেট আছে। তো যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিয়েছেন যে সব জায়গায় সবজির দামটা কমানো এবং মার্কেটে প্রচুর দাম বেড়ে গেছে, সেইটা নিয়েই আমাদের জেলা শাসকের নির্দেশে আমরা এসেছি আর কি। এবং আমরা বাজারে ঘুরলাম, এখানে আমাদের থানার বড়বাবুও আছেন, আমাদের বিভিন্ন পঞ্চায়েত সমিতির আমাদের মেম্বার, এখানকার লোকাল প্রধান যারা আছেন, পলিটিক্যাল ফাংশনারিজরা আছেন সবাই, এবং বাজার কমিটি যারা আছে সবাইকে নিয়ে আমরা ঘুরলাম। বিভিন্ন যারা বিক্রি করছেন তাদের সাথে আমরা কথা বললাম এবং আমরা জিনিসটা বোঝানোর চেষ্টা করলাম যে দামটা যেন লাগাম ছাড়া না হয় এবং মানে মানুষের যেন আয়ত্তের বাইরে না যায়, এটাই আমাদের মূল উদ্দেশ্য ছিল। এবং এখানে আমাদের ভালোই সাড়া পেয়েছি, সবাই বুঝেছেন বিষয়টা এবং সেই অনুযায়ী ওনারা চেষ্টা করবেন, এটাই ওনাদেরকে বলা হয়। আমরা আবার বলেছি আবার আমরা আসবো। আমরা এটা ফ্রিকোয়েন্ট এখন ভিজিট করছি, বিভিন্ন আমাদের হাঁসখালি ব্লকের আন্ডারে আমরা বিভিন্ন যে মার্কেটগুলো আছে প্রত্যেক জায়গায় আমরা ভিজিট করছি এবং এটা আমরা আগামী দিনেও করতে থাকবো। পাইকারি রেটের থেকে খুব বেশি যে দামে বলছে তা না, কারণ আলু ওরা বলছে পাইকারি আমরা উনত্রিশ টাকা কিনছি, আমরা দেখলাম বত্রিশ টাকা বিক্রি করছি বা তেত্রিশ টাকা বিক্রি করছি, ঠিক আছে। খুব যে পাইকারি রেটের থেকে খুব যে ডিফারেন্স আছে এরকম না। স্টিল আমরা যেটা কথা বলেছি যে আরও যদি কমানো যায়, বা পেঁয়াজ বলছেন যে লোকাল পেঁয়াজটা তিরিশ টাকা বিক্রি করছেন, অথচ কিনছে হয়তো সাতাশ টাকা, ঠিক আছে। তো যাই হোক, সেরকমভাবে ওনাদেরকে সচেতন আর একটু করা হয়েছে। আমরা এরপর হয়তো যারা মানে বড় পাইকারি বিজনেসম্যান আছে তাদের সাথেও আমরা কথা বলার চেষ্টা করবো যে সেটাও যদি কিছু কমানো যায় তাহলে আর হয়তো আরও জিনিসটা দামটা কমে। এটা মার্কেটে এখন যাচ্ছি, প্রতিদিনই যাচ্ছি, ঠিক আছে। এবং মানুষজনকে সচেতন করা, যারা ব্যবসায়ী আছেন তাদেরকে বলা, এটা তো পারস্পরিক সমঝোতার একটা সমন্বয়ের মধ্যে দিয়ে হবে, সেই প্রক্রিয়া আমরা করছি। ওরা আশা করছি অনেকটাই আমাদের দাম কমে আসবে।
হ্যাঁ, অবশ্যই এটা সমর্থন করি। আর আমরা এটা বাদকুল্লা বা সবজি বাজার থেকে বলছি। এটা এখন সবজির প্রচণ্ড দাম। এরকম বৃষ্টি ওয়েদারের জন্য হয়তো দামটা একটু বেশি হয়েছে। চাষিদের সেইভাবে ফসলটা উঠছে না, হ্যাঁ, যার জন্যে বাজারে সমস্ত সবজির দাম অত্যাধিক। এটা তো সাধারণ পাবলিকের জন্য নিশ্চয়ই খারাপ। এটা আশা করা যায় না, এত সবজির দাম হলে মানুষ কী করে, মেহঙ্গাই দর এত হলে পরে কী করে মানে সাধারণ মানুষ বাঁচবে। এটা না, এটা এক ধরনের যেটা যা যদি আলুর কথা বলি, সেটা হচ্ছে কোল্ড স্টোরে যারা স্টক করে রেখেছেন বা পেঁয়াজ এই ধরনের এক ধরনের স্টক ব্যবসায়ী এরা এরা লাভবান হচ্ছে, এরা অল্প অল্প করে বাজারে ছাড়ছে এবং সাধারণ পাবলিক এতে মানে লস, লোকসান পৌঁছাচ্ছে। সাধারণ পাবলিকের জন্য মহঙ্গাই বেশি। এটা এটা শসা ষাট টাকা কিলো, পেঁপে চল্লিশ টাকা কিলো। হ্যাঁ, সমস্ত এটা নর্মাল টাইমে এরকম হওয়া উচিত নয়। এটা শসা সাধারণত তিরিশ পঁচিশ তিরিশ টাকা কিলো কেজি হয়, সেটা আমরা আজকে ষাট টাকা কিলো কিনছি। আলু পঁয়ত্রিশ টাকা কেজি, আলু নর্মালি কুড়ি টাকা কিলো পর্যন্ত ঠিক আছে, কিন্তু আলু পঁয়ত্রিশ থেকে চন্দ্রমুখী আলু চল্লিশ টাকা, এটা মানে খুবই অত্যধিক বেশি দাম। অবশ্যই এটা সরকার থেকে যারা স্টক ব্যবসায়ী এদের উপরে কোনো ইয়ে করে মানে বাজারে অ্যাভেলেবেল করাটা অবশ্যই দরকার। আমার নাম হর্ষিত বিশ্বাস, কুল্লা সবজি মার্কেট।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।